لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তিধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বারোই রবিউল আউয়াল। এই বারোই রবিউল আউয়ালে জাশনে জুলুস করা যাবে কিনা, এই সম্পর্কে কিছু মানুষ জাশনে জুলুস করা এটা আমার নিষেধ করে এবং জাশনে জুলুস করা চলবে না এবং যে নারাগুলো লাগানো হয় সেগুলো মানে করা চলবে না তারা বলে। তা আমি আপনাদের কাছে মানে কি আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাশনে জুলুস করা এবং এগুলো মানে কি করা হচ্ছে জায়েজ রয়েছে। তো এখানে আমি আপনাদের কাছে আলোচনা করব মুসনাদে আহমদ, সহিহ বুখারী এবং সুনানে নাসাইল কুবরা, মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং এই সমস্ত অনেক হাদিসের মধ্যে মানে কি রয়েছে। তো আমি এখানে বলবো যে র্যালি করা, যে জাশনে জুলুস করা, এটা নিঃসন্দেহে জায়েজ, এটা মানে কি করবেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসে আনন্দ খুশি এটা মানানো প্রত্যেক মুসলমানের জন্য এটা করা খুবই ভালো। তো আমি আপনাদের কাছে যে আলোচনাটা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ ও আগমনের দিনে আনন্দ র্যালি করা এবং ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ স্লোগান দেওয়া মদিনার সাহাবাদের আমলের সাথে সাদৃশ্যপূর্ণ বৈধ আমল। তাই মদিনায় সাহাবাই গ্রামেরা যে প্রিয় নবীর আগমনে খুশি আনন্দ হয়ে এইরূপ করেছিলেন তার সুন্দর প্রমাণ হাদিস থেকে পাওয়া যায়। তো আবি ইসহাক থেকে বর্ণিত, তিনি বলে যে আমি হযরতে বাররা ইবনে আয়েব থেকে বলতে শুনেছি যে তিনি বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, তিনি বলে আমি মদিনাবাসীকে ইতিপূর্বে কোনো বিষয়ে এইরূপ আনন্দ প্রকাশ করতে দেখিনি। মদিনার পিতাগণের শিশুরা বলতে লাগলো, ইনি আল্লাহ রসুল অবশ্যই আমাদের কাছে এসেছেন। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে মদিনাবাসী আল্লাহ রসুলকে পেয়ে আনন্দিত হয়েছিল এবং আনন্দ র্যালি করেছিলেন। আনন্দ স্লোগান ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ বলেছেন। এই সম্পর্কে আরও হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন সেই দিন আনন্দ সকল কিছু আলোকিত হয়ে গিয়েছিল।
এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাত্রী বুকে এসেছিল, এটা সকল মুসলমান সৃষ্টি জগতের জন্য মহা আনন্দের বিষয়। তাহলে সেই আগমনের আনন্দকে উদযাপন করা এবং অন্যতম পন্থা হলো আনন্দ র্যালি, জাশনে জুলুস করা। তাই হিজরতের দিনে মদিনায় নারী এবং পুরুষ শিশুরা প্রিয় নবীজির আগমনে আনন্দিত হয়ে মদিনার রাস্তায় ঘরে ছাদে ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ, ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ স্লোগানের দ্বারাই বরণ করেছিলেন। তাই মদিনা আকাশ বাতাস মুখরিত করেছিলেন। এই ব্যাপারে নিচে আরেকটা হাদিস বর্ণনা করলেন যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাত্রি আমরা মদিনায় পৌঁছালাম, আল্লাহ রসুল কার বাড়িতে অবস্থান করবেন এই নিয়ে লোকের মাঝে একটা বিতর্ক শুরু হয়ে গেল। তো তাই তিনি বললেন যে আমি আব্দুল মুত্তালিবের মামার বংশ বনু নাজ্জার অবতরণ করব। তো এবং রসুলে তাদের গোত্রে অবতরণ করতো, তাদের প্রতি সম্মান প্রদর্শন করেছেন। তাই পুরুষ লোকেরা পাহাড়ে আরোহণ করেন, মহিলা গৃহে ছাদে, যুবকৃত দাসগণ রাস্তায় এই আওয়াজ স্লোগান আহ্বান করতে থাকে, ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ, ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় মদিনার সাহাবারা প্রিয় নবীজি আগমনে আনন্দিত হয়ে রাস্তায় বের হয়ে আনন্দ র্যালি করে, ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ, ইয়া মোহাম্মদ ইয়া রসুলুল্লাহ বলে স্লোগান দিয়েছেন। তাহলে এখানে স্লোগান দিয়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতে আরবাল শহরে বাদশাহ মুজাফফর উদ্দিন কাউকাবির রহমাতুল্লাহ আলাইহি দরবেশ শাইখ আব্দুল খাত্তাব ইবনে দাইয়া আবিষ্কার করেছেন যে এই কথা পুরোপুরি সত্য নয়। তাই ছশো চার হিজরি বাদশাহ দরবার সর্বদা রাষ্ট্রীয়ভাবে মিলাদ অনুষ্ঠান হয়েছিল। আর মূল মিলাদ মাহফিল চালু হয়ে রোজ আজল থেকে যুগের মিলাদ অনেক সুন্দর রূপ পরিবর্তন হয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খুশি এবং আনন্দ মাউলুদ শরীফে আল্লাহ রসুলে আলোকিত করা এটা নিঃসন্দেহে জায়েজ রয়েছে এবং র্যালি করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জাশনে জুল্লুস করা এটা হচ্ছে যে জায়েজ। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যদি মদিনার মানুষের আল্লাহ রসুলের জন্য যদি খুশি হয় তাহলে আমরা কেন খুশি হতে পারবো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি হওয়া প্রত্যেক মুসলমানের জন্য খুবই মানে ভালো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা ইমাম তিরমিজি হাদিসটা সহিহ বলেছেন। আর একটা রেওয়াতে ইমাম জিয়াউদ্দিন মাকসেদি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল সম্পর্কে বলে যে আমি সেদিন মদিনায় উপস্থিত ছিলাম যেদিন আল্লাহ নবী মদিনায় আগমন করেন, আমি ওই দিন চেয়ে এত সুন্দর এবং মানে আলোকিত দিন কখনো দেখিনি। তা আল্লাহ রসুল মদিনার আগমনের দিন ছিল মদিনাবাসী আনন্দ খুশির দিন। এই কারণে এত আনন্দ হয়ে তারা আনন্দ র্যালি, আনন্দ স্লোগান দিয়ে মদিনা আকাশ বাতাস মুখরিত করেছিলেন। তার রসুল আগমনে মিলাদ উপ উপলক্ষে আনন্দ ও র্যালি করা এবং আনন্দ স্লোগান দেওয়া মদিনা সাহাবার সাথে সাদৃশ্যপূর্ণ একটা আমল। তাহলে এখান থেকে বুঝতে পারা গেল জাশনে জুলুস করা নিজের গ্রামের মধ্যে, সাতটা মানে গ্রামের মধ্যে নয়, নিজের গ্রামের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে মানে কি যে এখানে পুরুষ মানুষ এরা বাইরে বেরিয়ে আল্লাহ রসুলের নামে যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগান দিয়ে নিজের গ্রামটার মধ্যে ঘুরে র্যালি করাটা এটা মানে নিঃসন্দেহে জায়েজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি করা, খুশি মানানো, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা গেল। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে জাশনে জুলুস করা এক কথায় হচ্ছে জায়েজ। তাই আমাদের প্রত্যেককে আল্লাহ রসুলের আগমন দিবসকে পালন করার তৌফিক দান করেন আল্লাহ।